ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ।
আলহামদুলিল্লাহ ওয়াসসালামু আলা আম্মা বা'দ।
সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য এবং দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তাআলার জন্য এবং সালাম বর্ষিত হোক প্রিয় নবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলবো, সেই বিষয়টি হচ্ছে কোরআন শিক্ষা এবং কোরআনের ফজিলত সম্পর্কে ইনশাআল্লাহ।
বিষয় আপনাদেরকে বলবো, সেই বিষয় শিক্ষা এবং কোরআনের ফজিলত সম্পর্কে ইনশাআল্লাহ।
عن عثمان رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه।
আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম আনা ওয়া আল্লামা।
হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিক্ষা করে এবং যারা অপরকে কোরআন শিক্ষা দান করে।
বলেন আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম কোরআন শিক্ষা করে অপরকে কোরআন শিক্ষা দান করে।
তো এই হাদিস থেকে আমরা যে বিষয়টি স্পষ্টভাবে বুঝতে পারি সেই বিষয়টি হচ্ছে পৃথিবীর মধ্যে সবথেকে ভালো ব্যক্তি তারাই, পৃথিবীর মধ্যে সবথেকে উত্তম ব্যক্তি তারাই যারা কোরআন শিক্ষা করার চেষ্টা করে, যারা কোরআন তেলাওয়াত করে, যারা কোরআন পাঠ করে এবং যারা কোরআন অপরদেরকে শিক্ষা দান করে।
এই হাদিস থেকে আমরা যে বিষয়টি স্পষ্টভাবে বুঝতে পারি সেই বিষয়টি হচ্ছে, পৃথিবীর মধ্যে সবথেকে ব্যক্তি তারাই, পৃথিবীর মধ্যে সবথেকে উত্তম ব্যক্তি তারাই শিক্ষা করার চেষ্টা করে, করে, কোরআন পাঠ করে, কোরআন অপরদেরকে শিক্ষাদান করে।
তো আমাদের মধ্যে অনেকে আছে যারা কোরআন পড়তে পারে না, তো তাদের কর্তব্য, তাদের উচিত যে তাদেরকে কোরআন শিক্ষা করার চেষ্টা।
অনেকে আছে যারা কোরআন পড়তে পারে না, তাদের উচিত যে তাদেরকে আমাদের মধ্যে অনেকে আছে যারা কোরআন পড়তে পারে না, তাদের একান্ত কর্তব্য বা তাদের শিক্ষা করার চেষ্টা।
আমাদের মধ্যে অনেকে আছে যারা কোরআন পড়তে পারে না, তো তাদের একান্ত কর্তব্য বা তাদের উচিত কোরআন শিক্ষা করার চেষ্টা করতে হবে। আমাদের মধ্যে অনেকেই কোরআন পড়তে পারে না, তো তাদের একান্ত, আমাদের মধ্যে অনেকেই আছে যারা কোরআন পড়তে পারে না, তো তাদের উচিত, তাদের একান্ত কর্তব্য তাদেরকে কোরআন শিক্ষা করতে হবে, কারণ আল্লাহ তাআলা কোরআন শিক্ষা করাকে ফরজ করে দিয়েছেন।
আমাদের মধ্যে অনেকেই কোরআন পড়তে পারে না, তাদের একান্ত, অনেকেই আছে যারা কোরআন পড়তে পারে না, তাদের উচিত, তাদের একান্ত কর্তব্য তাদেরকে কোরআন শিক্ষা করতে হবে, কারণ আল্লাহ তাআলা কোরআন শিক্ষা করাকে ফরজ করে দিয়েছে।
এবং কোরআন যারা আমরা পড়তে পারি, তো আমাদের উচিত কোরআন পড়ে এবং বুঝে এবং সেই অনুযায়ী আমল করা।
কোরআন পড়তে পারি তো আমাদের উচিত কোরআন পড়ে এবং সেই অনুযায়ী আমল করা।
এবং কি
এবং কি
এমনকি কোরআন পড়ার অসংখ্য অগণিত ফজিলত বর্ণনা আছে, তার মধ্যে থেকে আমি দুইটি ফজিলত আপনাদের সামনে বলবো।
কোরআন পড়ার ফজিলত বর্ণনা আছে, তার মধ্যে থেকে আমি আপনাদের
১ নম্বর সূরা, সূরা বনি ইসরাইল এর ৮২ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
সূরা বনি ইসরাঈলের আয়াতে আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেছেন যে আমি কোরআন অবতীর্ণ করেছি যা মুমিনদের জন্য আরোগ্য এবং রহমত।
এই আয়াতের মধ্যে বলেছেন যে আমি কোরআন অবতীর্ণ করেছি যা মুমিনদের জন্য আরোগ্য এবং রহমত।
তো এই আয়াত থেকে আমরা যে বিষয়টি স্পষ্টভাবে বুঝতে পারি সেই বিষয়টি হচ্ছে আল্লাহ তাআলা আমাদের উপর কোরআন অবতীর্ণ করেছেন, আল্লাহ তাআলা আমাদের উপর কোরআন পড়া ফরজ করেছে, আল্লাহ তাআলা আমাদের উপর কোরআনের জ্ঞান অর্জন করা ফরজ করে দিয়েছেন।
এই আয়াত থেকে আমরা যে বুঝতে পারি সে আল্লাহ অবতীর্ণ করেছেন, কোরআন পড়া ফরজ করেছে, কোরআনের জ্ঞান অর্জন করা ফরজ করেছেন।
এবং যারা কোরআন পাঠ করবে, যারা কোরআন তেলাওয়াত করবে, তাদের রোগ ব্যাধি কখনো আক্রান্ত করবে না এবং আল্লাহ তাআলা তাদের প্রতি রহমত দান করবে।
এবং যারা কোরআন পাঠ করবে, কোরআন তেলাওয়াত করবে, তাদের আক্রান্ত করবে না,
আমাদের উচিত আমাদের মধ্যে যারা কোরআন পড়তে পারে না তাদের কোরআন শিক্ষা করতে হবে, এবং আমরা যে কোরআন পড়তে পারি তো প্রতিনিয়ত কোরআনের আমল আমাদেরকে করতে হবে।
কোরআন শিক্ষা আমরা যে কোরআন পড়তে পারি আমাদেরকে করতে হবে।
যদি আমরা কোরআনের আমল করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের রোগ ব্যাধি থেকে মুক্ত করে দিবেন, আর আল্লাহ তাআলা আমাদের উপর অসংখ্য অগণিত রহমত দান করবেন।
আমরা কোরআনের আমল তাহলে আল্লাহ তাআলা আমাদের মুক্ত করে দিবেন, মুক্ত করে দিবেন। রহমত দান
হবে এবং কোরআন বুঝে এবং সেই অনুযায়ী আমল করতে হবে। তাহলে আমরা দুনিয়াতে হেদায়েত প্রাপ্ত হব, পরকালেও হেদায়েত প্রাপ্ত হব।
দুনিয়াতে হেদায়েত প্রাপ্ত হব।
তো আমরা যদি কোরআন না পড়ি, কোরআনকে যদি না ভালোবাসি বা কোরআনকে যদি আমরা না চিনি, তাহলে পরকালের মাঠে কোরআন আমাদেরকে চিনবে না এবং পরকালের মাঠে কোরআন আমাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে।
কোরআন কোরআনকে যদি না কোরআনকে যদি আমরা না পরকালের মাঠে আমাদেরকে পরকালের মাঠে ক্ষতির কারণ আমাদের আমাদেরকে কোরআন ফলো করতে হবে এবং কোরআনকে ভালোবাসতে হবে।
তো আমাদের উচিত হেদায়েত পেতে হলে আমাদেরকে কোরআন ফলো করতে হবে এবং এই কোরআনকে ভালোবাসতে হবে। যদি আমরা এই কোরআনকে ভালোবাসতে পারি, তাহলে এই কোরআনের বিনিময়ে আমরা কি জান্নাত পেতে পারি ইনশাআল্লাহ।
যদি আমরা এই কোরআনকে ভালোবাসতে পারি, কোরআনের বিনিময়ে আমরা জান্নাত পেতে পারি।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন ও সহিহ হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আমিন।
করেন।